অন্যায়ভাবে ভোগ করার কারণে, স্ত্রীকে ধোঁকা দেওয়ার কারণে, লাকি আল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া জানিন, জানিন বলা হয় জেনাকারী, ধর্ষণকারী। তো হবে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি ধর্ষণকারী এবং জেনাকারী রূপে আল্লাহ
আলামিন আমাদেরকে আরো একটি জুমার দিন, শুক্রবার দিন সুস্থতার সাথে মসজিদে আগে আগে এসে সামনের কাতারগুলোতে বসে দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে সূরা বনী ইসরাঈলের 70 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের সাবলীল তরজমা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অর্থাৎ বনি আদমকে আমি সম্মানিত করেছি, তাকে সম্মান দান করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, এবং জলে স্থলে সকল জায়গায় তার জন্য বাহনের ব্যবস্থা করেছি। বাহন, গাড়ি ঘোড়া, যেগুলোকে চড়ে আমরা অল্প সময়ের মধ্যে এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারি। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আমি তোমাদেরকে বাহন দান করেছি জলে এবং স্থলে। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং তোমাদেরকে দান করেছি উত্তম পবিত্র রিজক, অর্থাৎ খাবার হতে পারে, বাসস্থান হতে পারে, রিজিক বলতে যা কিছু বোঝায় সব কিছু আমি তোমাদেরকে দান করেছি, আল্লাহ বলতেছেন। পরবর্তী অংশে বলতেছেন, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা, অর্থাৎ আমার সৃষ্টি থেকে কিছু লোকের উপরে আমি তোমাদেরকে অধিক প্রাধান্য দিয়েছি, কিছু লোক ছাড়া, অর্থাৎ নবী রাসূল ছাড়া। নবী রাসূলরা সর্বশ্রেষ্ঠ মানুষ, তাদের পরে শ্রেষ্ঠত্ব হলো মুসলমানের। অর্থাৎ আল্লাহ বলছেন কিছু লোক ছাড়া অধিকাংশের উপর তোমাদেরকে আমরা বা আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন 70 নম্বর আয়াতে এই কথা বলতেছে। তো এই আয়াতটা হলো মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন, এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন মানব জাতির অধিকারের জন্য। অর্থাৎ এই আয়াত থেকে বুঝে আসে যে মানুষ তার কি কি অধিকার, কি কি হক, সে তার নিজের উপর কি হক, পরিবার পরিজনের উপরে কি হক, সে যখন ব্যবসায়ী হবে তার ব্যবসা ক্ষেত্রে তার হক কি কি, তার অধিকার কি কি, কোন কোন কাজ সে করতে পারবে, কোন কোন কাজ সে করতে পারবে না, অর্থাৎ এভরিথিং সকল বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে, মুমিন বান্দাদেরকে যে সমস্ত অধিকার দান করেছেন সেই অধিকারের কথাগুলো এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যেটাকে হিউম্যান রাইটস বলে থাকে। এই অধিকারের কথা বলতে গেলে এই কথা অবশ্যই বলতে হয় যে ইসলাম ধর্ম হলো একজন মানুষের সর্বশ্রেষ্ঠ এবং সবথেকে বেশি অধিকার প্রতিষ্ঠিত করেছে। ইসলাম থেকে বেশি অধিকার দুনিয়ার কোন ধর্ম আজ পর্যন্ত দিতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। ইসলাম হলো এমন এক ধর্ম যেটা একজন মানুষ অথবা মুমিন বান্দাকে সর্বোচ্চ পরিমাণ অধিকার হক তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেছে। কেননা ইসলামই হলো একমাত্র ধর্ম যেটা আল্লাহ থেকে এসেছে, আর ইসলাম ছাড়া দুনিয়ার যত ধর্ম আছে সমস্ত ধর্ম হলো মানুষের মস্তিষ্ক প্রসূত, অর্থাৎ মানুষ নিজেরা তৈরি করেছে এই ধর্মগুলোকে। কিন্তু ইসলাম এটা ইন্নাদ-দীনা ইনদাল্লাহ, এটা আল্লাহর থেকে এই ধর্মটা এসেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সবার সম্পর্কে অধিক জ্ঞানী, এই জন্য খুঁজে খুঁজে কোথায় মানুষের স্বাধীনতা পায়, কোথায় মানুষের অধিকার লাভ করবে, কোথায় মানুষ অধিকার হারাবে, সকল জায়গায় এরকম খুঁজে খুঁজে মানুষের জন্য একটা পূর্ণাঙ্গ ধর্ম, পূর্ণাঙ্গ অধিকার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠা করে দিয়েছেন। সেই সুবাদে একজন মানুষ জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সে যেখানেই যাবে, যেই কাজই করবে, সকল জায়গায় প্রত্যেকটা ব্যক্তির উপর তার হক বা অধিকার রয়েছে। এখন ইসলামের বিভিন্ন জায়গায় শুধুমাত্র এই অধিকারগুলো কোথায়, কোন পন্থায় কতটুকু অধিকার সে পাবে, এটা বিভিন্ন জায়গায় কোরআন হাদিসে পাওয়া যায়। সর্বপ্রথম একজন মানুষ সে যখন নিজের উপর, নিজের শরীরের উপর, আমার নিজের দেহের উপর কিছু অধিকার আমার নিজের উপর আছে, এই অধিকারগুলো দেখা যায় অনেক সময় আমরা নিজেরা এই অধিকারটাকে নষ্ট করি, অর্থাৎ আমাদের নিজেদের হক আমরা নিজেরাই নষ্ট করি। আমরা এই মাসালা সকলে জেনে থাকবো যে হক অধিকার এটা দুই ভাগে বিভক্ত করা হয়, একটা হলো হকুল্লাহ, একটা হলো হকুল ইবাদ। হকুল্লাহ বলা হয় যেটা আল্লাহর হক, আল্লাহ যে আদেশগুলো মানুষদেরকে দিয়েছেন এবং যে আমলগুলো করতে বলেছেন, এগুলোকে যদি কেউ ছেড়ে দেয় তাহলে এটা আল্লাহর হক নষ্ট করা হবে, আল্লাহর অধিকার নষ্ট করা হবে। আর দ্বিতীয়ত হলো হকুল ইবাদ, বান্দার হক, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পৃক্ত নয়। বান্দার হক যদি কেউ নষ্ট করে, মাসআলা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবেন না ততক্ষণ পর্যন্ত বান্দা তাকে ক্ষমা না করে।
এবার আসি আমরা হকের দিকে। অধিকারের আলোচনা তো বিশাল বিস্তর আলোচনা, এই আধা ঘন্টা অনেক ঘন্টার ভিতরে এটা আলোচনা করা কখনোই সম্ভব নয়। আমি অল্প কিছু পয়েন্টের উপর আলোচনা করব। সর্বপ্রথম হলো নিজের উপর কিছু অধিকার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। যেমন আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো, হাত, পা, চোখ, কান, মুখ, এগুলো আমরা কোন পথে এটাকে কাজে লাগাবো, কোন কোন কাজ এগুলো দিয়ে আমরা করব, এগুলো কুরআন এবং হাদিসে বিস্তর আলোচনা আছে। এগুলোতে যদি কেউ অপব্যবহার করে, অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ে অজায়গায় যেখানে যাওয়ার কথা না সেই জায়গায় যদি এগুলোকে ব্যয় করা হয়, তাহলেই অঙ্গ প্রত্যঙ্গের যে অধিকার আছে এই অধিকারটা হরণ করা হয়, অর্থাৎ নিজের উপর নিজেই কোরআন মারা এরকম। তো সেই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশগুলো আমাদেরকে করেছেন, অঙ্গ প্রত্যঙ্গের সঠিক ব্যবহার, অপব্যবহার যদি অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কেউ করে, তাহলে এর দ্বারা এটাই বোঝা যায় যে সে নিজের অধিকার নিজেই হরণ করবে। এটা হলো অধিকার হরণের একটা পদ্ধতি। আরো একটা পদ্ধতি হলো এরকম যে মানুষ উপার্জন করে, কষ্ট করে উপার্জন করে, টাকা উপার্জন করে, কেউ বৈধ পন্থায় করে, কেউ অবৈধ পন্থায় করে। তো টাকা উপার্জন করার পর অনেকে দেখা যায় টাকাগুলোকে জমানোর অনেক নেশা, টাকাগুলোকে জমিয়ে রাখার একটা নেশা তার মাথার মধ্যে অনেক বেশি পরিমাণে। তো টাকা জমাতে গিয়ে দেখা যায় অনেক সময় নিজের নফসকে কষ্ট দিয়ে ফেলি আমরা। একটা জিনিস, একটা কাজ করতে মন চাচ্ছে, একটা খাবার আমার খেতে মন চাচ্ছে, কিন্তু নফসকে আমি কষ্ট দিয়ে যে না, এটা খাওয়া যাবে না, টাকাটা আমাকে জমাতে হবে। তো এই যে একটা মনোভাব, যেটাকে বলা হয় কৃপণতা, এই কৃপণতার যে স্বভাব, এই কৃপণতা যদি কেউ করে তাহলে এটা নিজের নফসের উপর নিজেকে কষ্ট দেওয়া, অর্থাৎ নিজের নফসের অধিকার আমি নিজেই নষ্ট করলাম। এই ধরনের কৃপণতা যদি কেউ করে, দেখা যায় সন্তান আবদার করতেছে আমাকে এটা দাও, কিন্তু যেটার কথা বলতেছে হয়তো এক সময় পরে সেই জিনিসটা সন্তানকে আমি আপনি এনে দিচ্ছি, কিন্তু কম দামে এনে দিচ্ছি, বা যেটাকে একদম থার্ড ক্লাস, কম দাম, দাম কম খুঁজতে গিয়ে সন্তানের জন্য একটা খারাপ জিনিস আমি নিয়ে আসছি। আর আমার স্ত্রী বলল যে একটা জিনিস তার খাওয়ার ইচ্ছা, কিন্তু টাকা আছে, কিন্তু তারপরে খরচ করতে ইচ্ছা করে না, কারণ এগুলো জমানো, এগুলো জমাবো আমি টাকা। তো এই ধরনের কাজ, এগুলো হলো কৃপণতা, আর এটা করলে নিজের অধিকার নিজে নষ্ট করা হচ্ছে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতে বলতেছেন যে ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা, যারা এই কাজগুলো করে, কৃপণতা করে, টাকাগুলো জমায়, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে যে ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি। সম্পদ দেওয়া এটা আল্লাহর একটা অনুগ্রহ, দয়া। আল্লাহ বলতেছেন আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ, যে সম্পদ দান করেছে, সেই সম্পদের ব্যাপারে তারা কৃপণতা করে, কৃপণতা করে এবং তারা মনে মনে এই ধারণা করে যে বাল হুয়া খায়রুল লাহুম, যে এটা তাদের জন্য কল্যাণকর। টাকা জমিয়ে নিজে চিন্তা করে যে এটা আমার জন্য অনেক উত্তম, এটা আমার অনেক উপকারে আসবে। কিন্তু আল্লাহ বলতেছে বাল হুয়া শাররুল লাহুম, যে তাদের ধারণা সম্পূর্ণ ভুল। তারা যে কৃপণতা করতেছে, এই কৃপণতা, এই সম্পদ তার জন্য মোটেই কল্যাণ বয়ে আনবে না, এই সম্পদ তার জন্য বিশাল অকল্যাণ বয়ে আনবে। কিভাবে? আয়াতের পরবর্তী অংশে বলতেছেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, যে সম্পদ নিয়ে তারা দুনিয়াতে কৃপণতা করছিল, নিজের নফসকে কষ্ট দিয়েছে, নিজের নফসের অধিকার নষ্ট করেছে, সেই সম্পদকে একটা সাপের রূপ দেওয়া হবে। সায়ুতাওয়াকুনা, এবং ওই সাপটা তার পুরা শরীরকে পেঁচিয়ে ধরবে, পেঁচিয়ে ধরে সাপটা তার চেহারার মধ্যে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা, আমি তোমার সেই সম্পদ যে সম্পদকে তুমি জমা করে রেখেছিলে, আনা কানজুকা, আমি তোমার সেই সঞ্চয় যেটাকে তুমি ব্যাংকে রেখেছিলে, বিভিন্ন জায়গায় গচ্ছিত রেখেছিলে, আজকে ওই সম্পদ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কৃপণতা করে নিজের নফসে কষ্ট দিয়ে অধিকার নষ্ট করে সম্পদ জমিয়ে তারা মনে করে যে তারা কল্যাণের কাজ করছে, কিন্তু আল্লাহ বলছেন না, এই সম্পদই একদিন কিয়ামতের ময়দানে তার কাল হয়ে দাঁড়াবে, তার গলার কাঁটা হয়ে দাঁড়াবে কিয়ামতের ময়দানে। এই জন্য কৃপণতার গুণ এটা একটা দোষ, এই দোষটা থেকে আমাদের সকলকে মুক্ত হতে হবে। যতটুকু সম্ভব ততটুকু সাধ্য, সেই সাধ্য অনুযায়ী খরচ করতে হবে। কারণ আরো একটা হাদিস আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে প্রত্যেকটা বনি আদম, প্রত্যেকটা মুমিন বান্দা যখন সকালে ঘুম থেকে উঠে, হাদিসটা এরকম, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু, যে প্রত্যেকটা বান্দা যখন সকালে ঘুম থেকে উঠে তখন ইল্লা মালাকান ইয়ানজিলান, ঘুম থেকে ওঠার সাথে সাথে দুজন ফেরেশতা আসমান থেকে নেমে আসে। আসার পর ওই বান্দার কাছে যায় যে ব্যক্তি ঘুম থেকে উঠল।
গিয়ে দুজন ফেরেশতা দুটো দোয়া করে তার জন্য। প্রথম ফেরেশতা ওয়ায়াকুলু আহাদুহুমা, প্রথম ফেরেশতা তার জন্য দোয়া করে যে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, যে হে আল্লাহ, আপনি এই ব্যক্তি যদি খরচকারী হয়ে থাকে, যদি কৃপণতা না করে খরচ করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে বা নিজের জন্য খরচ করে, যদি খরচকারী হয়ে থাকে, তাহলে এই বান্দার সম্পদকে তুমি আরো বাড়িয়ে দাও। এরপর দ্বিতীয় যে ফেরেশতা, সেই ফেরেশতা আরো একটা দোয়া করে, ওয়ায়াকুলু আখর, অপর ফেরেশতা দোয়া করে আল্লাহুম্মা আতি মুনফিকান তালাফা, হে আল্লাহ, যদি এই ব্যক্তি কৃপণ থাকে, খরচ না করে থাকে, সম্পদ জমিয়ে রাখে, তাহলে এই ব্যক্তির সম্পদকে তুমি ধ্বংস করে দাও। এই জন্য ফেরেশতারা এই যে দোয়া করে যেন প্রথম দোয়ায় আমরা শামিল হতে পারি, এই জন্য কৃপণতার গুণটাকে, এটা দোষটাকে আমাদের থেকে এটাকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দিতে হবে। তাহলে আমার নিজের অধিকার আমি নিজে রক্ষা করতে পারলাম। এটা গেল প্রথম। এবার আসে আমার অন্যের অধিকারের ব্যাপারে। নিজের অধিকার আমি নিজে রক্ষা করার পর এবার আসবে অন্যের অধিকার রক্ষা। অপরের অধিকার রক্ষার বিষয়টা যেহেতু চলেই আসছে, আমার নিজের ঘর থেকে শুরু করি। সর্বপ্রথম নিজের ঘরে আছে স্ত্রী, স্ত্রীর কি কি অধিকার স্বামীর উপর বর্তায়? আমরা তো মনে করি যে ভরণ পোষণ, তার সব আহ্লাদ সবকিছু আমি পূরণ করতেছি, তো এটা তো স্ত্রীর অধিকার। হ্যাঁ, এটা অবশ্যই স্ত্রীর অধিকার, কিন্তু আমাদের সমাজের প্রচলন অনুযায়ী স্ত্রীর সব থেকে বড় যে অধিকারটা আমাদের সমাজে হরণ করা হয়, এটা হলো স্ত্রীর জন্য নির্ধারিত মোহর। যে মোহরটা স্ত্রীর আপনি বিবাহের সময় নির্ধারণ করেছিলেন, ওই মোহরটা আপনি সবাইকে এরকম বুকে হাত দিয়ে বলতে পারবেন আসলে যে স্ত্রী মোহরটা পরিপূর্ণভাবে আদায় করেছেন? দেখা যায় 10 বছর 20 বছর সংসার করতেছে, কিন্তু মোহরানার টাকা এখনো বাকি রয়ে গেছে। এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয় আমাদের সমাজে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কোরআন কারীমে আদেশ করতেছেন সরাসরি। আল্লাহ বলতেছেন ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না, যে তোমরা দাও তোমাদের স্ত্রীদেরকে তাদের মোহর, তাদের মোহরগুলো ওদেরকে বুঝিয়ে দাও। এটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। কিন্তু আমাদের সমাজে এটা অনেক বেশি পরিমাণে এটাকে হরণ করা হয়। আপনি খোঁজ নিয়ে দেখবেন, অনেক জায়গায় দেখবেন অর্ধেক দেয় বা কিছু দেয়, আর বাকি যেগুলো বাকি থাকে ওগুলো চিন্তা করে যে স্ত্রীকে তো আমি ভরণ পোষণ দিচ্ছি সবসময়, তো ওই টাকা দেওয়ার দরকার কি? না, ভরণ পোষণ এক জিনিস, মোহরের টাকা আরেক জিনিস, সম্পূর্ণ ভিন্ন ভিন্ন বিষয়।
আপনি যদি এটা উল্লেখ না করেন স্ত্রীর সামনে যে 1 লাখ টাকা বা 2 লাখ টাকা তোমার মোহরের বাকি, আপনি যদি উল্লেখ করেন যে হ্যাঁ আজকে থেকে আমি ভরণ পোষণ তোমার যা দিব এই 2 লক্ষ টাকার ভিতরে ভরণ পোষণ যেদিন হয়ে যাবে, এদিন তোমার মোহরের টাকা পরিপূর্ণ হয়ে যাবে। এটা আপনি উল্লেখ না করলে এই 2 লক্ষ টাকা আপনাকে, যদিও 10 বছর আপনি সংসার করেন, আরো লক্ষ লক্ষ টাকা আপনি স্ত্রীর পেছনে খরচ করে থাকেন, কিন্তু ওই 2 লক্ষ টাকা আপনার খাতায় এটা সীমাবদ্ধ থাকবে, এটা দেওয়া হবে না। এই জন্য এই স্ত্রীর মোহরটা স্ত্রীর অধিকার, এটা আপনাকে আদায় করতে হবে। যদি আদায় না করেন তাহলে এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়ে গিয়েছেন। একটা হাদিসে এরকম আসছে যে আইয়ুমা রাজুলিন আসদাকা ইমরাআতান সাদাকাতান, যে এক ব্যক্তি বিয়ে করলো এবং স্ত্রীকে মোহরানা দেওয়ার, যে মোহরানা দিবে এই প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করলো। বিয়ে করার পর কিছু টাকা দিল বা দিল না, বিয়ের পর সে মনে মনে চিন্তা করলো যে না, মোহরানার টাকা দেওয়া যাবে না বা দিব না, এরকম মনোভাব যদি কেউ থাকে বা লম্বা একটা সময় চলে গেছে সে মোহরানার টাকা দিচ্ছে না স্ত্রীকে, ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, ইন্তেকাল করে, তাহলে হাদিসে এরকম ভাবে আসছে যে ফাগাররাহা বিল্লাহ, যে ওই ব্যক্তি তার স্ত্রীর সাথে ধোকার একটা করলো, ধোকা দিল স্ত্রীকে, স্ত্রীকে ধোকা দিল এবং ওয়াস্তাহাল্লা ফারজাহু, এবং স্ত্রীকে সে অন্যায়ভাবে ভোগ করলো। অন্যায়ভাবে ভোগ করার কারণে, স্ত্রীকে ধোকা দেওয়ার কারণে লাকি আল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া জানিন, জানিন বলা হয় জেনাকারী, ধর্ষণকারী। তো হবে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি ধর্ষণকারী এবং জেনাকারী রূপে আল্লাহর সামনে দাঁড়াবে। হাদিসে এরকম ভাবে কঠিন হুঁশিয়ারি আসছে। এখন দেখেন, আপনি সমাজের মধ্যে একজন সম্ভ্রান্ত ব্যক্তি, আপনি অনেক ক্ষমতাশীল, আপনার দ্বারা কখনো কোনো খারাপ কাজ হয়নি, আপনি সমাজের মধ্যে নামাজ পড়েন, রোজা রাখেন, মানুষকে সাহায্য করেন, সবাই আপনাকে অনেক ভালো হিসেবে জানে, কিন্তু কিয়ামতের ময়দানে আপনি দাঁড়াবেন জেনাকারীর কাতারে। বিষয়টা কতটা অপরাধ আপনি একবার চিন্তা করে দেখেন। আপনি জীবনে জিনার ধারে কাছেও যান নাই, কিন্তু কিয়ামতের ময়দানে আপনাকে জেনাকারী বলে ডাক দেওয়া হবে। কেন? ওই স্ত্রীর অধিকার আপনি হরণ করেছেন এই জন্য। এই জন্য আমাদের ঢাকা শহরে বা আশেপাশে এলাকাগুলোতে এটা খুব কমই দেখা যায়, কারণ ঢাকা শহরে মোহর সর্বোচ্চ কত হয়? 3 লাখ 5 লাখ এরকম দেখা যায়, একান্ত বড় লোক না হলে। কিন্তু চট্টগ্রামে দেখছি, চট্টগ্রামে ছিলাম 3-4 বছর, ওখানে সর্বনিম্ন মোহর ধার্য করা হয় 10 লাখ, 10 লক্ষ 15 লক্ষ টাকা মোহর। স্পষ্ট ফাইজলামি এগুলা পরিপূর্ণভাবে আদায় করে না, বেশিরভাগই দেখবেন বাকি পড়ে আছে।
তো এই যে 10 লক্ষ টাকা নির্ধারণ করার কি দরকার? আপনার অবস্থান, স্ত্রীর অবস্থান, দুজনের অবস্থান মিলিয়ে দুজনের কথাবার্তা বলে একটা মোহর নির্ধারণ করেন, যেটা আপনি বিয়ের পূর্বে দিয়ে দিতে পারবেন, তাহলে আপনার উপর কোনো দায়বদ্ধ থাকে না। আবার অনেকে আছে, এই যে বেশিরভাগ সময় দেখা যায় চট্টগ্রামে এটা, যে 10 লক্ষ টাকা মোহর ধার্য করে, সর্বোচ্চ 3-4 লাখ টাকা দেয়, বাকি টাকা পরে স্ত্রীর কাছে মাফ চেয়ে নেয়। এটা হলো এক ধরনের ডিজিটাল ভিক্ষা বলেছেন আমাদের আকাবিররা। এটা হলো ভিক্ষার সমতুল্য। কোরআনে কারিমে আসছে, ঠিক আছে, ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান, যদি তারা এই মোহরের টাকা থেকে কিছু পরিমাণ ছাড় দেয় তাহলে সেটাকে তোমরা ভক্ষণ করতে পারবে। কোরআন কারিমে আছে এই আয়াত। কিন্তু এটাকে অত্যন্ত নিকৃষ্ট এবং খারাপ দৃষ্টিতে এটাকে দেখা হয়। এজন্য আমাদের যাদের সময় শেষ তারা তো শেষ, যারা আমাদের সন্তানদেরকে বিয়ে করাবো তারা এই বিষয়টা খুব ভালোভাবে মাথায় রাখবো যেন এই মোহরের বিষয়ে কোনো রকম কোনো খেয়ানত, স্ত্রীর অধিকার নষ্ট না হয়।